ভাই, আজকে এই রোডটা অবরোধ করার কারণ কিটা?
অবরোধ করার কারণ হয়েছে বিগত 7 দিন ধরে, প্রায় 6 দিন আমরা ময়নামা এলাকার মধ্যে কারেন্ট নাই। তারপরে আমরা প্রধান মেম্বার হয়েছে, সবাই জানানো হয়েছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, এমনকি ইলেকট্রিক্যাল লোক আসলো একদিন, আইয়া দেখে গেছে তারা, তারার কোনো হেলদোল নাই। আজকে 2-3 দিন আমরা অপেক্ষা করছি, 7 দিনের মাথাতে আজকে আমরা বাধ্য হয়েছি যে রাস্তা অবরোধ করার লাগে। জনসাধারণ আমরা যারা এখন এখানে কষ্ট করতেছে, তারা আটকে পড়ছে, তারাও জনসাধারণ, মানে আমরা বাধ্য হওয়ার পরে এদিকে আইছি যে রাস্তা অবরোধ করতে।
তো অফিসে জানানো হয়েছে?
সব কিছু জানানো হয়েছে, অ্যাপ্লিকেশনও দেওয়া হয়েছে। আমরা একটা তারা কোনো হেলদোল না, তারা কাছে লোক নাই, এই না এই না পারতো না, 7 দিন লাগবো, 10 দিন লাগবো, তারা মানে কথার কোনো মানে একটা নাই, এক জায়গাত নাই কথা, কোনো আশ্বাস দিতেছে না, কোনো আশ্বাস নাই।
তো তারা কি কইছে? তারা কি ঠিক করে দিব কইছে? এমন কোনো কথা কইছে নি? মানে তোমরা কোনো
এই কারণে আমরা বাধ্য হয়ে আজকে এই জায়গাতে আইতে বাধ্য হয়েছি। 7 দিন ধরে জল নাই, জল খাওয়ার মতো জল নাই।
ও আচ্ছা।
আচ্ছা দিদি, কি হয়েছে?
আজকে 1 মাস 5 দিন হয়েছে আমাদের পাড়াতে জল নাই। প্রত্যেকটা মানুষ জলে লেগে অসহায় বোধ করতেছে। একদিন গাড়ি জল দিয়ে গেছে, কিন্তু আজকে 26-27 দিন হয়েছে যে আমাদের আর কোনো জলের ব্যবস্থাই নাই। তো এইসব জলের আমাদের প্রয়োজন নেই, আমাদের মেশিন ঠিক করতে হবে, এটাই আমাদের আজকের আন্দোলন।
আচ্ছা,
যতক্ষণ মানে মেকানিজম না আইব, মেশিনের সুইচ ঠিক করে নাইব, আমরা এই রাস্তা ছাড়তাম না। বাস আমরা একটা কথা, আমরা ঝগড়াঝাটি করতাম না, আমরা আপুসে আয়ক, বাস আমরা এতটুকুই কথা। আপনি আজকে 1 মাস 5 দিন
কতদিন পর্যন্ত আপনারা জল পাচ্ছেন না বলেন? এতদিন কিসের জল খেতেন আপনারা?
আমরা বৃষ্টি আসাতেই প্রকৃতির জল খাইয়ে আমরা এতদিন বাইচা রইছি, নাহলে আমাদের পাড়ার কেউ এটা নিয়ে মাথায় দিছে না। আর তো পঞ্চায়েত বিডিও সব বাকি সব।
কতক্ষণ নাগাদ আপনাদের এই আন্দোলন চলছিল?
আজকে সকাল 7টা থেকে আমরা মহিলারা চা পর্যন্ত খেয়েছি না, রাস্তার বাইরে আমরা বিস্কিট টিস্কিট খাওয়াইছে, আমরা এই না খাইও তারপরে এখানে বয়ে রইছে যে আমরা জল চাই।
এখনো পর্যন্ত কোনো প্রশাসনিক আধিকারিক আসছেন কি?
না আইছে না এখন পর্যন্ত।
আর তারা তুই ইচ্ছাকৃত ভাবে তুই আমরা সেই খেয়াবুটা তুই ইচ্ছাকৃত ভাবে করতেছ। তুই মানে হচ্ছে কি রে? তুফান লাগাও, জল আইবে তো মানুষ তুফান জল না। কালকে নিজে ফোন করছেন।